Reminiscing the good old days, remembering to forget all the bad ones. I remember when college seemed so important, but is it worth it? Been wondering what truly matters to me. I know for sure it's not a fancy degree. I like to do what I love.
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পেয়েছেন আমার বারান্দার মধ্যে লাউ গাছটা। তো সেই লাউটাই আমি এভাবে রান্না করব, লাউ চিংড়ি। তো আমি লাউটা প্রথমে একটু তাড়াতাড়ি রান্না করার জন্য আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম কেটে।
Close your eyes for a minute. Close your eyes.
লাউটা একটু একেবারে সিদ্ধ হবে না, আবার একেবারে মিডিয়াম থাকবে আর কি বেশি। আর লাউয়ের যে পানিটা এটা আমি ফেলে নিই, যেহেতু আমি সার ছাড়া এটা, আর এটা ভিটামিনটা চলে যাবে, যে লাউয়ের পানিটা এটা একটা গ্রান থাকে অন্যরকম, তাই আমি লাউয়ের পানিটা রেখেছি। তা আমি এই চারটা চিংড়ি দিয়ে, যেহেতু ছোটো একটা লাউ, সেহেতু আমি চারটা বড় গলদা চিংড়ি দিয়ে আমি রান্না করছি লাউটা। একদম অল্প মশলা দিয়ে আমি গাছের, আমার সম্পূর্ণ সবগুলোই আমার গাছের টমেটো, কাঁচামরিচ। তো আমি কড়াইয়া বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি হালকা করে আমি তেল দিব, একেবারে অল্প তেল দিয়ে আমি রান্না করব, যেন একদম স্বাদ গুণগত মানটা একদম ঠিক থাকে। লাউয়ের মধ্যে বেশি তেল দিলে কিন্তু ভালো লাগে না। এখন আমি গরম হয়েছে তেলটা, আমি পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে আমি হালকা করে ভেজে নিব, ভালো করে নেড়ে যেন আমি, যেহেতু ইলেকট্রনিক চুলা এটা রান্না করছি, এটা গরম হয় না কড়াইটার জন্য এভাবে তৈরি নেওয়া যায়।
এটা অনবরত রাঁধতে হবে, কারণ চতুর্দিকে যেন নিচে লেগে না যায় পেঁয়াজটা। একদিকে বেশি ভাজা একদিকে কম ভাজা যেন না হয়, সব দিকে যেন একই রকম ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর আমি হালকা পরিমাণ পানি দিয়ে নিচ্ছি, যেটা তো আমি হালকা যে লাউটা যে ভাপ দিয়ে রেখেছি এটা একটু হালকা পরিমাণ পানিটা এটার মধ্যে দিয়ে লবণ দিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তারপর একদম সামান্য হলুদ দিয়ে নিয়েছি। বেশি মশলা হলে কিন্তু লাউটা খেতে ভালো লাগবে না, একদম অল্প, যেহেতু আমি কাঁচামরিচ দেবো সেহেতু আমি অল্প পরিমাণ গুঁড়ামরিচ দিয়েছি। 1 টেবিল চামচ আদা রসুন জিরা দিয়ে একদম হাতে বাটা দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে একটু যে কাঁচা যে গন্ধটা মশলার এটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন সেই কাঁচা ভাবটা চলে গেছে। এখন আমরা চিংড়ি মাছগুলা সেই মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিব। প্রিয় দর্শক, অনেক সময় রান্না লাড়া এবং রান্নাটাও কিন্তু একটা আর্ট, লাড়া ইয়া অনেক স্বাদের ক্ষেত্রে অনেক হেরফের বা অনেক ডিপ নির্ভর করে। তা আমি যে মাছটা চিংড়ি মাছের যে একটা ইয়া থাকে গন্ধ, কাঁচা গন্ধ থাকে, সেটা যাওয়ার জন্য মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি সেই লাউয়ের পানিটাই আমি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আমি কিন্তু লাউয়ের পানিটা ছাড়া অন্য কোনো কিছুই ব্যবহার করছি না। ভালো করে পানিটা শুকিয়ে সেই কাঁচা ভাবটা চলে গেছে। এখন আমি চিংড়ি লাউগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার বারান্দার মধ্যে যেহেতু লাউ গাছটা কোনো সার দিইনি, এটা মাটি সার নাই, আমি মাটি ছাড়া একটা ইয়ার মধ্যে আমি লাউ গাছটা আমি লাগিয়েছিলাম। ভালো করে এটা কষিয়ে টমেটোগুলো আমি একটু দিয়ে দিব। এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো এতটুকু করে চিকন চিকন করে কেটে দিতে হবে, যেহেতু কাঁচা পাকা মিক্সড দিয়ে দিচ্ছি। এই লাউটা কিন্তু খেতে খুব ভালো লাগে, এই লাউ চিংড়িটা।
আর লাউটার ঘ্রাণটাই কিন্তু অন্যরকম। আমি সেই লাউয়ের পানিটাই সিদ্ধ করে যে লাউয়ের পানিটা, প্রিয় দর্শক, একেবারে সিদ্ধ কিন্তু আমি করিনি, সে লাউয়ের পানিটাই কিন্তু আমি সম্পূর্ণ রান্নার মধ্যে ব্যবহার করেছি। আমি ভালো করে এটা নেড়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন মশলা এবং তেল পরিমাণ, রান্নাটা কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে, পুরো ঘর কিন্তু ভরে গেছে ঘ্রাণে। এটা খেলেই বুঝতে পারবেন একদম অরিজিনাল লাউয়ের যে স্বাদ লাউ চিংড়ি সেইটাই পাওয়া যায়। আমি একটু ঢেকে দিলাম, ওইটা একটু কড়াই ইয়াটা বড় হয়ে গেছে বলটার জন্য আমি এটা দিয়ে একটু ঢেকে নিলাম। জাস্ট মাঝখানে মাঝখানে আমি নেড়ে দিচ্ছি ডাকনাটা উঠিয়ে উঠিয়ে। এখন একটু নেড়ে নেব। প্রিয় দর্শক, আমি কাঁচামরিচগুলো এর মধ্যে, যেহেতু আমি গুঁড়া মরিচটা দিই না, কাঁচামরিচের সম্পূর্ণ কাঁচামরিচের জালটাই আমি দিব। কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি আমি। দেখে নিলাম যে সবগুলো লাউ একদম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটা তিনটা মিশ্রণের যে ঘ্রাণটা, লাউ, কাঁচামরিচ, যে চিংড়ি মাছ একসাথে একটা ঘ্রাণ খুবই সুন্দর আসছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে বলবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যেই তরকারির ওই স্বাদটাই পেতে রান্না করে খাবেন ওই রকমই পাবেন। তো চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন, সাবস্ক্রাইবার করুন, শেয়ার করুন। একটু হালকা হালকা আমি ঝোল রাখবো।
লবণটা একটু কম হয়েছে, তাই আমি লবণটা আরেকটু দিয়ে নিচ্ছি। যেহেতু টমেটোটা দিয়েছি একটু টকের মধ্যে সাধারণত লবণটা একটু বেশিই লাগে, তা আমি আবার একটু, যেহেতু একদম গাছের দেশি টমেটো সেহেতু একটু টক টক ছিল, তাই আমি একটু লবণটা আর একটু দিয়ে নিয়েছিলাম। এখন আমি ধনিয়া পাতা দিব। এখন এর স্বাদ, লাউ চিংড়ির যে স্বাদটা আরও দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিবে সেই ধনিয়া পাতাটা, একদম দেশি ধনিয়া পাতা এটা। এটার স্বাদটা আরও 3 গুণ না 6 গুণ বাড়িয়ে দিয়েছে সেটা। এটা খেলেই বুঝতে পারবেন প্রিয় দর্শক যে কত সুস্বাদু হয়েছে। প্রিয় দর্শক, আমি রান্না করে খেয়ে তারপর আপনাদের মধ্যে শেয়ার করি। আপনারা অবশ্যই জিনিসটা আপনারা রান্না করে খাবেন। তো কালারটা প্রিয় দর্শক, কালারটা দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা, একটু হালকা হালকা ঝোল ঝোল হয়ে গেছে। তো আমার রান্নাটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম কালারফুল, একদম অল্প মশলা দিয়ে অর্গ্যানিক স্বাদ পেতে লাউ চিংড়িটা আপনারা রান্না করে খান। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, আমাকে অনুপ্রেরণা দিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।